জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মীন রাশিতে রেবতী নক্ষত্রে। একই স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থে মিথুন রাশিতে শুক্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে এবং বৃহস্পতিও পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চমে কর্কট রাশিতে রবি অশ্লেষা নক্ষত্রে, বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। ষষ্ঠে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থানে কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মীন, নক্ষত্র রেবতী, তিথি কৃষ্ণা ষষ্ঠী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, আগ্রাসী মনোভাব ও অত্যধিক চাহিদা বিপদ ডেকে আনতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ ও সরকারি কর্মপ্রাপ্তির যোগ। উচ্চশিক্ষায় সরকারি বৃত্তি পাওয়ার সম্ভাবনা।
বৃষ রাশি, আগ্রাসী মনোভাব ও অত্যধিক চাহিদা বিপদ ডেকে আনতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে। মা বাবার পরামর্শে কোনো কাজের সিদ্ধান্ত নিলে সফলতা মিলবে। কর্মস্থলে ঊর্ধ্বতন মহিলা কর্মীর দ্বারা ভাগ্যোন্নতির যোগ। মিথুন রাশি, বিদেশি বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির সুবর্ণ সুযোগ আসবে। আত্ম অহংকার বিপদ ডেকে আনবে। ক্রোধী অহংকারী মনোভাবে কর্মস্থলে সহকর্মীদের মধ্যে মতবিরোধ। অবহেলায় গুরুত্বপূর্ণ কাজ হাতছাড়া হবে। কর্কট রাশি, ভেবে গুরুত্বপূর্ণ কাজ করুন, নচেত ঠকে যেতে পারেন। দাম্পত্য কলহে সংসারে শান্তি বিঘ্নিত হবে। পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। সমাজসেবামূলক কাজে সরকারি অনুদান পাবেন। সিংহ রাশি, সন্তানের অবাধ্যতায় মানসিক অশান্তিতে ভুগবেন। প্রচুর চেষ্টা সত্ত্বেও উচ্চশিক্ষায় বাধা অব্যাহত থাকবে। মানসিক একাগ্রতা ও অধ্যবসায়ের দ্বারা গুরুত্বপূর্ণ কাজে সাফল্য লাভ। সেই সুবাদে কর্মস্থলে প্রভাব ও প্রতিপত্তি বাড়বে। কন্যা রাশি, মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে হঠাৎ ভাগ্য পরিবর্তনের যোগ। কর্মকুশলতায় কর্মস্থলে শত্রুরা বশে থাকবে। উচ্চশিক্ষার যোগ থাকলেও ছেলে মানুষিতে সেই সুযোগ নষ্ট হবে। কর্মস্থলে অন্য মনস্কতায় কাজের ত্রুটিতে সম্মানহানি। তুলা রাশি, শেয়ার বাজার, ফাটকা বা লটারি ব্যবসায়ীদের আয়ভাব শুভ। কর্মস্থলে অতি ব্যস্ততায় ক্লান্তি আসবে। সরকারি চাকরি পাওয়ার দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হতে পারে। গৃহে আনন্দ উৎসব ও প্রচুর লোক সমাগম হতে পারে।
বৃশ্চিক রাশি, বাড়ি তৈরির দীর্ঘদিনের কর্মপরিকল্পনা বাস্তবায়িত হতে পারে। শরীরের প্রতি বাড়তি নজর দেওয়া দরকার। জলপথে ভ্রমণ বা জল বিভাগে সরকারি চাকরি পাওয়ার যোগ। বিবাহের সম্বন্ধ দেখা বা বিয়ের কথা পাকা হতে পারে। ধনুরাশি, হঠাৎ করে কর্মে পদোন্নতি বা পরিবর্তনের খবর পাবেন। লটারি বা শেয়ার বাজার সূত্রে আয় বৃদ্ধির যোগ। পূর্বপুরুষ বা পিতার দৌলতে কর্মস্থলে ভাগ্যোন্নতির যোগ। পৈতৃক সম্পত্তি রক্ষার আইনি জট কেটে যেতে পারে। মকর রাশি, চিত্তচঞ্চলতার জন্য কর্মপরিকল্পনা ব্যর্থ হতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ খুশির সংবাদ পেতে পারেন। ধৈর্য ও স্থির বুদ্ধিতে কর্মের পরিকল্পনা করলে সফলতা আসবে। পুলিশি ঝামেলা বা আইন বাঁচিয়ে কাজ করুন। কুম্ভ রাশি, অসংলগ্ন কথাবার্তা এড়িয়ে চলুন। বাচিক শিল্পী বা বিপণন সংস্থার কর্মীদের কর্মোন্নতি ও বদলির যোগ। স্বর্ণালঙ্কার বা কাঠ ও কাঠের আসবাবপত্রের ব্যবসায় অধিক লাভের যোগ। অন্যমনস্কতায় কর্মে মারাত্মক ক্ষতির যোগ। মীন রাশি, শিক্ষার্থী বা কর্মপ্রার্থীরা বিদেশ যাত্রার যোগাযোগ ফলপ্রসূ হবে। অতি উৎসাহে নথিপত্রে গণ্ডগোল হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা ও কর্মপ্রাপ্তির যোগ। দীর্ঘদিনের মনের কামনা বাসনা পূরণ হতে পারে। কল্কি অবতারের কাহিনী কি?
কল্কি অবতার হলেন হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর দশম ও শেষ অবতার। আপনারা জানেন যে তিনি কলিযুগের অবসান ঘটিয়ে সত্যযুগের সূচনা করবেন বলে বিশ্বাস করা হয়। তিনি সম্ভল গ্রামে বিষ্ণু যশ নামক এক ব্রাহ্মণের সন্তান এবং সুমতি নামে এক ব্রাহ্মণী নারীর গর্ভে জন্ম নেবেন বলে কথিত আছে। কল্কি হবেন ধর্ম ও ন্যায় বিচারের প্রতীক, যিনি পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনবেন। কল্কি অবতার সম্পর্কে বিশদ বর্ণনা পাওয়া যায় কল্কি পুরাণে। তিনি অন্ধকার এবং ধ্বংসাত্মক সময়ের অবসান ঘটিয়ে সত্যকে পুনঃপ্রতিষ্ঠা করবেন, অধর্ম দূর করবেন ও সত্যযুগের সূচনা করবেন এবং তিনি সাদা ঘোড়ার পিঠে খোলা তরবারি হাতে অবতীর্ণ হবেন। কল্কির বর্ণনা এবং বিবরণ বিভিন্ন পুরাণগুলির মধ্যে পৃথক পৃথক মতবাদ পাওয়া যায়। কল্কি অবতারের ভবিষ্যৎবাণী বৌদ্ধ ধর্মগ্রন্থ এবং শিখ ধর্মগ্রন্থেও উল্লেখ করা আছে। কল্কি নামটি কাল থেকে এসেছে, যার অর্থ সময়। আবার বিশিষ্ট পণ্ডিতদের মতে কল্কির আভিধানিক অর্থ হল নোংরা বা পাপী এবং অবতার অর্থ আবির্ভূত হওয়া, অর্থাৎ যিনি পৃথিবীর নোংরা, পাপ এবং পাপীদের উদ্ধার করবেন তিনি হলেন কল্কি। কল্কির জীবনী নিয়ে নানান বিতর্ক রয়েছে। কল্কির বর্ণনা বিভিন্ন পাণ্ডুলিপি অনুসারে পরিবর্তিত হতে থাকে। কিছু পাণ্ডুলিপি যদি আপনি দেখেন, সেখানে উল্লেখ করা আছে কল্কি আবেদজির্নির এবং বিশেনজুনের পরিবারের জন্মগ্রহণ করবেন। অন্য পাণ্ডুলিপিতে বলা হয়েছে তিনি সুমতি এবং বিষ্ণুযশের পরিবারে জন্মগ্রহণ করবেন। অর্থাৎ বিভিন্ন পাণ্ডুলিপিতে বিভিন্ন জন্ম বৃত্তান্ত উল্লেখ করা আছে। বৌদ্ধ পাণ্ডুলিপিতে বিষ্ণুযশকে সম্ভল নামক গ্রামের একজন বিশিষ্ট প্রধান বলে উল্লেখ করা হয়েছে। তিনি হবেন একজন ব্রাহ্মণ রাজা এবং যিনি হবেন মহাবিজয়ী। তিনি সকল অসভ্য দুষ্টু লোক এবং দস্যুদের নির্মূল করবেন, অর্থাৎ অধর্মের শেষ হবে কল্কির হাত ধরে। মানব ধর্মের পুনরায় চালু করে সৎ মানুষদের রক্ষা করবেন এই কল্কি অবতার। কিন্তু প্রশ্ন এটা যে তার আবির্ভাব কিভাবে ঘটবে? সময়চক্রের ধারণা কলিযুগ বিভিন্নভাবে চার লক্ষ থেকে চার লক্ষ বত্রিশ হাজার বছরের মধ্যে স্থায়ী বলে অনুমান করা হয়। কিছু বৈষ্ণব গ্রন্থে কল্কি কলিযুগের অবসান, মন্দ এবং দুষ্টতার অবসান ঘটাবে।
অন্য মতে কালের চক্রের পূর্ণবৃত্ত সম্পন্ন করতে ও পৃথিবীকে নতুন করে তৈরি করবার জন্য সৃষ্টি হবে মহাপ্রলয়। আর সেই মহাপ্রলয়ের দিনেই কল্কি আবির্ভূত হবেন বলে পূর্বাভাস দেওয়া হয়েছে কল্কি পুরাণে। তিনি আবির্ভূত হবেন দেবদত্ত নামে একটি সাদা ঘোড়ায় চড়ে এবং হাতে থাকবে নন্দন নামের একটি তলোয়ার। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে কল্কি অবতারের আবির্ভাবের মাধ্যমে জগতের অন্ধকার দূর হবে এবং নতুন যুগের সূচনা হবে। তিনি বিষ্ণুর দশম অবতার এবং কলিযুগের শেষে তার আবির্ভাব ঘটবে। কল্কি স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার রূপে পৃথিবীতে আবির্ভূত হয়ে কলিযুগের সমাপ্তি ঘটাবেন এবং নতুন যুগ সত্যযুগের সূচনা করবেন। হিন্দু পাণ্ডুলিপি অনুসারে এরপর শুরু হবে স্বর্ণযুগ। তিনি পৃথিবীতে শান্তি, ধর্ম এবং ন্যায় ফিরিয়ে আনবেন। আজকের প্রথম লটারি বিজেতা লালি বর্মন। জন্ম তারিখ চোদ্দ এক উনিশশো নিরানব্বই। জন্ম সময় বিকেল তিনটে সাতচল্লিশ মিনিট। জন্মস্থান রানাঘাট, নদিয়া। জাতিকার লগ্ন মিথুন, রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠা, গণ দেবারি। জাতিকার জন্মছকে বেশ কিছু সমস্যা আছে। এই সমস্যার জন্য বিবাহিত জীবনে অশান্তি বাড়বে। দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির আগমন ঘটলে এক ফোনে একাধিক বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখলে সমস্যা দিন দিন বাড়তে থাকবে। রাগী বা বদমেজাজি স্বভাব ত্যাগ করলে সমস্যার সমাধান মিলতে পারে। সপ্তমপতি বৃহস্পতি দশমে স্বক্ষেত্রী হওয়ায় ব্যবসা করলে সাফল্য আসবে। নিজের ভাষা ও ব্যবহারের পরিবর্তন দরকার। আজকের দ্বিতীয় লটারি বিজেতা শুভঙ্কর বিশ্বাস।
জন্ম তারিখ তিন পাঁচ উনিশশো একানব্বই, জন্ম সময় সন্ধ্যা সাতটা কুড়ি মিনিট, জন্মস্থান চাপড়া, নদিয়া। জাতকের লগ্ন বৃশ্চিক, রাশি ধনু, নক্ষত্র মূলা, গণ দেবারি। জাতকের টেকনিক্যাল শিক্ষা হলে সরকারি উঁচু পদে চাকরি করবার যোগ থাকবে। তবে দ্বিতীয় স্থানে চন্দ্র রাহু থাকায় মিথ্যাকে যুক্তি দিয়ে সত্যি প্রমাণের চেষ্টাও থাকবে। রবি এবং বৃহস্পতি তুঙ্গি থাকায় আইন বা বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকলে সফলতা আসবে। প্রেম প্রণয় থেকে দূরে থাকাটাই ভালো। একাধিক প্রেমের সম্পর্ক থেকে আইনি জটিলতা এবং বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি হতে পারে। জটক বিচার করে অবশ্যই বিয়ে করা উচিত। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।